আজকের এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে ration card এর ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তনের বিষয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ চারটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি আপনি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই ration card এর ক্যাটাগরি পরিবর্তনের বিষয়ে বিস্তারিত তথ্য অবশ্যই জানতে পারবেন। সর্বপ্রথম প্রশ্নটি হচ্ছে, যে প্রশ্নটি প্রায় সবাই করে, সব সময় করে, ভিডিওর কমেন্টেও করে, হোয়াটসঅ্যাপেও মেসেজ করে জানায় যে কোন কোন পরিবারের ration card এর ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন হবে। তো আপনি যদি ration card এর ক্যাটাগরি পরিবর্তনের বিষয়ে চিন্তিত রয়েছেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। অবশ্যই কিন্তু এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি উপকারে আসে বলে মনে হয় তাহলে সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। যে যে পরিবারে একাধিক ক্যাটাগরির ration card রয়েছে, যেমন ধরুন আপনাদের পরিবারে যদি পিএসএস ক্যাটাগরির ration card রয়েছে এবং সঙ্গে RKSY 1 ক্যাটাগরির ration card ও রয়েছে, পিএসএস ক্যাটাগরির ration card এর পরিমাণ বেশি রয়েছে এবং RKSY 1 ক্যাটাগরির ration card এর পরিমাণ কম রয়েছে, সেক্ষেত্রে সেই পরিবারে যে RKSY 1 ক্যাটাগরির ration card গুলো রয়েছে সেই ration card গুলোর ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন হবে বা হচ্ছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এক্ষেত্রে হেড অফ the ফ্যামিলির ration card টি RKSY 1 থাকলেও কিন্তু অটোমেটিক চেঞ্জ হবে যদি পরিবারের বেশিরভাগ সদস্যের ration card এর ক্যাটাগরি রয়েছে পিএসএস ক্যাটাগরিতে অথবা এসপিএসএস ক্যাটাগরিতে এবং কম সংখ্যক সদস্যের ration card এর ক্যাটাগরি রয়েছে RKSY 1 ক্যাটাগরিতে। যে কম সংখ্যক RKSY 1 ক্যাটাগরির ration card গুলো রয়েছে সেই ration card গুলোর ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন হয়ে পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরিতে হচ্ছে বা হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এবং দুই নম্বরটি হচ্ছে, যদি হেড অফ the ফ্যামিলির ration card টি রয়েছে পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরিতে এবং বাকি সদস্যদের ration card এর ক্যাটাগরি রয়েছে RKSY 1 ক্যাটাগরিতে, এক্ষেত্রে কিন্তু যে বাকি আর RKSY 1 ক্যাটাগরির ration card গুলো রয়েছে বা বাকি সদস্যের বা নতুন সদস্যের ration card গুলোর ক্যাটাগরি যে RKSY 1 ক্যাটাগরিতে রয়েছে, এক্ষেত্রেও কিন্তু পরিবর্তন হচ্ছে বা হবে। তবে দেখা যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে যাদের পরিবারের বেশিরভাগ ration card গুলোর ক্যাটাগরি পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরিতে এবং কম সংখ্যক যাদের যাদের পরিবারে রয়েছে RKSY 1 ক্যাটাগরিতে, সেই পরিবারের বেশি পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে বা বেশি পরিমাণে পরিবর্তন হচ্ছে। এবং যাদের পরিবারে কম সংখ্যক পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরি ration card এবং বেশি সংখ্যক RKSY 1 category ration card রয়েছে সেই পরিবারগুলোতে খুবই কম সংখ্যক দেখা যাচ্ছে বা খুবই কম সংখ্যক লক্ষ্য করা যাচ্ছে ক্যাটাগরিগুলো অটোমেটিক পরিবর্তন হচ্ছে RKSY 1 ক্যাটাগরির ration card গুলোর। এবং দেখা যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে যদিও খুবই কম সংখ্যক দেখা যাচ্ছে এবং এই বিষয়ে অলরেডি এই চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে, ration card এর ক্যাটাগরি পরিবর্তনের বিষয়ে বিস্তারিত অনেক কয়েকটা ভিডিওর মাধ্যমে আলোচনা করা রয়েছে। সেই ভিডিওগুলোর লিঙ্ক যদি আপনারা দেখতে চান বা সেই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার পর ডেসক্রিপশন বক্স ফলো করবেন, অবশ্যই লিঙ্ক দেওয়া রয়েছে।
যদিও বর্তমান পরিস্থিতিতে খুবই কম সংখ্যক দেখা যাচ্ছে, সেটি হচ্ছে মহিলা হেডেড ফ্যামিলি বা ফিমেল হেডেড ফ্যামিলি যেগুলো রয়েছে বা যাদের পরিবারের হেড মহিলা মানুষ রয়েছে বা মহিলা মানুষের নাম রয়েছে যাদের যাদের পরিবারে, সেই পরিবারগুলোতে যদি কম সংখ্যক সদস্য রয়েছে, সাপোজ ধরুন 4 জন বা 5 জনের মধ্যে যদি সদস্য রয়েছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেই পরিবারের সবারই রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন হয়ে পিএসএস ক্যাটাগরিতে হচ্ছে। যদিও সেই পরিবারের সবারই ration card এর ক্যাটাগরি বর্তমান পরিস্থিতিতে RKSY 1 ক্যাটাগরিতে রয়েছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি ফিমেল হেডেড থাকে, অর্থাৎ মহিলা হেডেড যদি থাকে, সেই পরিবারগুলোতেও কিন্তু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, যদিও খুবই কম সংখ্যক লক্ষ্য করা যাচ্ছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এক্ষেত্রে আপনার যদি ration কার্ডের ক্যাটাগরি RKSY 1 ক্যাটাগরিতে থাকে, আপনি কিন্তু কখনোই বা কোনো সময় ক্যাটাগরি পরিবর্তন করার জন্য অনলাইনে অথবা অফলাইনে যে কোনো পদ্ধতিতে হোক না কেন আবেদন করতে পারবেন না, কারণ RKSY 1 ক্যাটাগরির পরিবর্তন করার জন্য কোনো প্রকার ফর্ম এখনও পর্যন্ত খাদ্য দপ্তর প্রকাশিত করেনি। বিষয়টি ক্লিয়ার। অবশ্য এই বিষয়ে অনেক কয়েকবার ভিডিওর মাধ্যমে আলোচনা করা রয়েছে, তবুও অনেক কমেন্ট আসে যে আপনি বলুন বা কত নম্বর ফর্ম ফিল আপ করলে RKSY 1 ক্যাটাগরির রেশন কার্ডগুলোর ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন হয়ে PSS অথবা SPSS ক্যাটাগরিতে হবে। এ বিষয়ে আরেকবার বলার চেষ্টা করব, RKSY 1 category পরিবর্তন করার জন্য কোনো প্রকার ফর্ম খাদ্য দপ্তর এখনও পর্যন্ত প্রকাশিত করেনি। বিষয়টি ক্লিয়ার। এবং 2 নম্বর আপডেটটি হচ্ছে যে আপনি কোন সময় আপনার রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করার জন্য আবেদন করতে পারবেন। আপনাদের পরিবারের রেশন কার্ডগুলোর ক্যাটাগরি যদি RKSY 2 ক্যাটাগরিতে থাকে অথবা জেনারেল ক্যাটাগরিতে থাকে, সেক্ষেত্রে আপনি রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করার জন্য আবেদন করতে পারবেন অনলাইনে অথবা অফলাইনে 8 নং ফর্মের মাধ্যমে। তো এই 8 নং ফর্ম কীভাবে ফিল আপ করতে হয় অনলাইনে সেই বিষয়ে অনেক কয়েকটা ভিডিওতে আলোচনা করা রয়েছে, সেই ভিডিওগুলোর লিঙ্ক অবশ্যই এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার পরও এখনও পর্যন্ত যদি এই ভিডিওটিতে একটি লাইক করেননি, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক করার চেষ্টা করবেন এবং আপনি যদি এই চ্যানেলে একজন নতুন অথবা প্রথম দর্শক হয়ে থাকেন, তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন, কারণ ration card রিলেটেড গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট প্রায় প্রত্যেক দিন কিন্তু এই চ্যানেলেই আপলোড করা হয়। এবং তারপরে প্রশ্নটি হচ্ছে যে কাদের কাদের পরিবারের রেশন কার্ডগুলোর ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন হবে না। যাদের পরিবারে শুধুমাত্র RKSY 1 ক্যাটাগরিতে ration card রয়েছে, আলাদা কোনো ক্যাটাগরির ration card নেই, সেই পরিবারের বর্তমানে আপডেট অনুযায়ী রেশন কার্ডগুলোর ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন হবে না। যদি ভবিষ্যতে আপডেট আসে তাহলে অবশ্যই অটোমেটিক পরিবর্তন হবে, কিন্তু বর্তমানের আপডেট অনুযায়ী বা বর্তমানের নিয়ম অনুযায়ী সেই পরিবারগুলোতে রেশন কার্ডগুলোর ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন হবে না এবং রেশন কার্ডগুলির ক্যাটাগরি পরিবর্তন করার জন্য আবেদনও করতে পারবেন না যদি পরিবারে শুধুমাত্র RKSY 1 category ration card থাকে বা PSS category ration card থাকে বা SPSS category ration card থাকে বা AAY ক্যাটাগরির ration card থাকে। শুধুমাত্র জেনারেল কার্ড যদি থাকে এবং RKSY 2 ক্যাটাগরির ration card যদি থাকে তাহলেই আপনি ক্যাটাগরি পরিবর্তন করার জন্য আবেদন করতে পারবেন। বাকি যে কোনো কার্ড থাকলে আপনি রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন করার জন্য আবেদন করতে পারবেন না। সর্বশেষ কোশ্চেনটি হচ্ছে বা সর্বশেষ আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব যে কিভাবে আপনি বুঝবেন যে আপনার ration card এর ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন হয়েছে কি না? তো এক্ষেত্রে সর্বপ্রথমে আপনি আপনার মোবাইলে গুগল বা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং সার্চ বারে সার্চ করবেন WBPDS লিখে ঠিক এইভাবে পেজ একটা দেখতে পারবেন। সার্চ ration card status, এই জায়গায় ration card এর নাম্বার এবং ক্যাপচা কোড দিলেই আপনি আপনার ration card এর বর্তমান স্ট্যাটাস কী রয়েছে অবশ্যই দেখতে পারবেন এবং ration card এর ক্যাটাগরিও দেখতে পারবেন। সাপোজ ধরুন আপনার ration card এর ক্যাটাগরি বর্তমান পরিস্থিতিতে রয়েছে RKSY 1 ক্যাটাগরিতে এবং সার্চ করার পর এখানে যদি লক্ষ্য করেন যে PSS ক্যাটাগরিতে রয়েছে বা SPSS ক্যাটাগরিতে রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই ration card এর ক্যাটাগরি পরিবর্তন হয়েছে। এবং যদি এখানে আপনার ration card এর ক্যাটাগরি RKSY 1 category রয়েছে এবং এখানেও RKSY 1 ক্যাটাগরিতে রয়েছে, তাহলে কিন্তু ration card এর ক্যাটাগরি পরিবর্তন হয়নি। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে যে তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম অবশ্যই বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু জানার থাকে বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।